আসসালামু আলাইকুম। Medical Surgical Point আজকে আপনাদের জন্য যে প্রোডাক্ট নিয়ে কথা বলবো এটি হচ্ছে electric hot water bag. এর আগেও আমাদের অনেক ভিডিও রয়েছে এই হট ব্যাগের। আজকে এটি নতুন আমাদের মার্কেটে নতুন একটি ব্র্যান্ড আমাদের এখানে আসছে। তো আজকে আপনাদেরকে এই হট ব্যাগটি আনবক্স করে দেখানো হবে। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইলেকট্রিক হট ব্যাগ। এটি বিভিন্ন কালারের আমাদের কাছে পাবেন। এটি হচ্ছে যাদের ব্যথাজনিত সমস্যা রয়েছে, মেরুদণ্ডে ব্যথা, হাঁটুতে ব্যথা বা বিভিন্ন ব্যথা রয়েছে, তারা এটি গরম ছেঁকার ক্ষেত্রে এটি ব্যবহার করতে পারেন। এটি খুবই আরামদায়ক এবং খুবই সফট একটি কাপড় দ্বারা এটা তৈরি করা। এটার সাথে কিছু অ্যাক্সেসরিজ দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে এটা ব্যবহারের ক্ষেত্রে প্রয়োজন হবে। এটা সরাসরি কারেন্টে ব্যবহার করে গরম করে তারপরে এটি আপনারা ব্যবহার করতে পারবেন। এটি কোথায় কিভাবে অ্যাডজাস্ট করে ব্যবহার করতে হবে এটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্র্যান্ডের নাম Careforces। এটা হচ্ছে আপনার এখানে অ্যাডজাস্ট করে, এই কানেক্টরটা এখানে অ্যাডজাস্ট করে তারপরে সরাসরি কারেন্টে দিয়ে আপনি এটি গরম করে নেবেন। এই ইলেকট্রিক এটার পাশে আপনার যেইটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার পানি ভরার জায়গা। আপনি এটার মাধ্যমে এখানে এটা পানি ভরে ব্যবহার করতে হবে। এটা পুরোপুরি ভরতে হবে না, এটা আপনার 3 ভাগের অথবা 4 ভাগ, 4 ভাগের 3 ভাগ এটা ভরবেন, কিছুটা খালি রাখতে হবে যাতে পানিটা নড়াচড়া করতে হয়। তারপর এটাকে এভাবে অ্যাডজাস্ট করে আপনার চাপ দিয়ে লাগিয়ে দিতে হবে যাতে পানিটা লিক না করে। আর এছাড়াও আমাদের কাছে বিভিন্ন অর্থোপেডিক্স প্রোডাক্ট রয়েছে, আপনাদের ব্যবহারের বিভিন্ন সার্জিক্যালের প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। এছাড়াও আমাদের বিভিন্ন সার্জিক্যালের ডিসপোজেবলও আমাদের কাছে পাবেন। আপনাদের প্রোডাক্ট এবং প্রাইস সম্পর্কে জানতে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে জেনে নিতে পারেন, অথবা আমাদের WhatsApp এবং ইমোতে মেসেজ দিয়ে অথবা স্ক্রিনশট দিয়ে আপনি প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জেনে নিতে পারেন। যার যার প্রয়োজন অনুযায়ী আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। চাইলে আমাদের সাথে সরাসরি এসেও আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে যেতে পারেন। আর এই প্রোডাক্টের মধ্যে আপনার প্রায় 2 বছরের গ্যারান্টি রয়েছে। আপনাদের কোনো প্রোডাক্টের সমস্যা হলে আমরা সেটা আপনাদেরকে রিপ্লেস দিতে পারবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।